কিভাবে মানুষের রুহ কবজ করা হয় এ সম্পর্কে জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। পূর্বে বলা হয়েছে, মউত আল্লাহর আদেশ মাত্র, এ আদেশ বহনকারী আজরাইল। এজন্য আজরাইল আলাইহিসসালামকে মালাকুল মউত বা মৃত্যুর অধিপতি বলা হয়। তিনি কি প্রকারে আদম সন্তানের রুহ কবজ করবেন এ সম্পর্কে মাকাতিল ইবনে সুলাইমান নামক মুফাসসিরের হতে বর্ণিত আছে, আল্লাহ তাআলা হযরত আজরাইল আলাইহিসসালাম এর জন্য সপ্তম মতান্তরে চতুর্থ আকাশে 70,000 খুঁটির উপরে একটি নূরের সিংহাসন তৈরি করেছেন। হযরত আজরাইল আলাইহিসসালাম এর অঙ্গে চারটি ডানা রয়েছে। তার সমস্ত অঙ্গে প্রাণীকুলের সংখ্যা অনুপাতে জিহ্বা ও চোখ রয়েছে। সেখান থেকেই তিনি সকলের রুহ কবজ করেন। একবার রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, মালাকুল মউতের ডানে বামে, উপরে নিচে, সামনে এবং পিছনে মোট 6খানা মুখ রয়েছে। তখন উপস্থিত সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 6খানা মুখ কেন? প্রতি উত্তরে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ডানের মুখ দিয়ে পশ্চিম দেশীয় প্রাণীকুলের, বাম মুখ দিয়ে পূর্ব দেশীয় প্রাণীকুলের রুহ কবজ করা হয়। সামনের মুখ দিয়ে মুমিনের, বামের মুখ দিয়ে পাপীদের, উপরের মুখ দিয়ে নবমণ্ডলের এবং নিচের মুখ দিয়ে জিন ও দৈত্য দানবের রুহ কবজ করা হয়। এ প্রসঙ্গে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, মালাকুল মউত চোখ দিয়ে প্রাণীর প্রতি দৃষ্টিপাত করেন এবং হাত দ্বারা রুহ কবজ করেন। এভাবেই তিনি সকল প্রাণীর রুহ কবজ করে থাকেন। এতদ্ব্যতীত তার শরীরে যাবতীয় প্রাণীর সংখ্যা অনুপাতে হাত, পা, চক্ষু, নাসিকা ও মুখ রয়েছে। যখন যার অন্তিমকাল উপস্থিত হয় তখন সেই নির্দিষ্ট চক্ষু, হাত ইত্যাদি দ্বারা তিনি মৃত্যুবরণকারীকে দেখতে পান এবং আল্লাহর আদেশ প্রাপ্তি মাত্র উক্ত ব্যক্তির রুহ কবজ করে ফেলেন। যখন উক্ত ব্যক্তির রুহ কবজ হয়ে যায় তখনই আজরাইলের শরীর হতে উক্ত নির্দিষ্ট চক্ষু, হাত, পা ইত্যাদি বিলুপ্ত হয়ে যায়। কথিত আছে, শেষ মুহূর্তে মালাকুল মউতের শরীরে যেসব চক্ষু, কর্ণ, নাসিকা, হাত, পা ইত্যাদির একটিও অবশিষ্ট থাকবে না, ক্রমে ক্রমে সকলেই তার শরীর হতে বিলুপ্ত হয়ে যাবে। অন্য এক হাদিসে বর্ণিত আছে, হযরত আজরাইল আলাইহিসসালাম চারটি মুখের অধিকারী।
মস্তকের উপরে এক মুখ, সামনে এক মুখ, পিছনে এক মুখ এবং পদতলে এক মুখ। মস্তকের উপরের মুখ দিয়ে নবী রাসূল এবং ফেরেশতাদের, সামনের মুখ দিয়ে মুমিন বান্দাহর, পিছনের মুখ দিয়ে জাহান্নামীদের এবং পদতলের মুখ দিয়ে জিন ও দৈত্য দানব এবং শয়তানের রুহু কবজ করেন। তার একটি পা জাহান্নামের পুলসিরাতের উপর এবং অন্যটি জান্নাতের মধ্যে উপস্থিত সিংহাসনের উপর। পবিত্র হাদিসে আরও বর্ণিত রয়েছে, হযরত আজরাইল আলাইহিসসালামের দেহ এত বিশাল আকারের যে এ দুনিয়ার সমস্ত নদ নদী, সাগর মহাসাগরের পানিও যদি তার মাথার উপর ঢেলে দেওয়া হয়, তবুও একটি ফোঁটা পানিও মাটিতে পড়বে না। তার সামনে পৃথিবীর প্রাণীকুল এত ক্ষুদ্র যেন নানা ধরনের খাদ্য দ্রব্যপূর্ণ একটি প্লেট তার সামনে দেওয়া হয়েছে, আর যা ইচ্ছে তিনি তা উঠিয়ে মুখে নিচ্ছেন। তিনি এই দুনিয়াকে এমনভাবে ওলট পালট করেন যেমনভাবে আমরা একটি কাঁচা পয়সা হাতের তালুতে ওলট পালট করি। আজরাইলের দেহের আকৃতি এত বিশাল যে তার এক পা দোজখের শীর্ষে স্থাপিত পুলসিরাতের উপর আর অপর পা জান্নাতের পবিত্র আসনের উপর উপস্থিত। এতে বোঝা যায় যে মৃত নেককার হলে তার আত্মা জান্নাত এবং বদকার হলে তার আত্মা জাহান্নামে নিক্ষেপ করতে তার মোটেই অসুবিধা হবে না, বরং নিমিষের মধ্যে নেককার ও বদকারের আত্মা যথাস্থানে রাখতে পারবেন। হযরত আজরাইল আলাইহিসসালাম একমাত্র নবী রাসূলদের রুহু কবজ করা ছাড়া অন্য কারো জন্য তিনি এ পৃথিবীতে আগমন করেন না। অন্য প্রাণীদের রুহু কবজ করার জন্য অনেক সহযোগী রয়েছে। প্রাণীকুলের প্রাণ হরণের পর হযরত আজরাইল আলাইহিসসালাম এর শরীরে মাত্র ৮টি চোখ অবশিষ্ট থাকবে, অর্থাৎ হযরত জিব্রাইল আলাইহিসসালাম, হযরত মিকাইল আলাইহিসসালাম, হযরত ইসরাফিল আলাইহিসসালাম, মুকাররম আরশ বহনকারী চারজন ফেরেশতা এবং হযরত আজরাইল আলাইহিসসালাম নিজে, এই মোট ৮ জন তখনও জীবিত থাকবেন। অন্য সকলের রুহু কবজ করা হবে। বর্ণিত আছে, যখন কোনো প্রাণীর মৃত্যুর পরোয়ানা হযরত আজরাইল আলাইহিসসালাম এর নিকট উপস্থাপন করা হয়, তখন তিনি মহান আল্লাহ রব্বুল আলামিনের নিকট আরজ করেন, হে আল্লাহ পাক, আমি কখন, কোথায় এবং কিভাবে তোমার বান্দা রুহু কবজ করব?
আল্লাহ পাক তখন ইরশাদ ফরমান, হে আজরাইল, মৃত্যুর গোপনীয়তা একমাত্র আমার নিকট সংরক্ষিত। আমি ছাড়া আর কেউ এ ব্যাপারে সামান্যতম অবগত নয়। সময় নিকটবর্তী হলে আমি তোমাকে জানাবো এবং তোমাকে তার সুস্পষ্ট নিদর্শন দেখাবো। তারপর যখন কারো মৃত্যুর সময় নিকটবর্তী হয়ে আসে, তখন তার শ্বাস প্রশ্বাসের তত্ত্বাবধায়ক ফেরেশতা মালাকুল মউতের নিকট আগমন করেন এবং বলেন, অমুকের পুত্র অমুকের শ্বাস প্রশ্বাসের সময়সীমা নিঃশেষ হয়ে গেছে। এরপর জীবিকা ও কৃতকর্মের নিয়ন্ত্রক ফেরেশতা আগমন করেন এবং বলেন, অমুকের পুত্র অমুকের জীবিকা ও কর্মশক্তি নিঃশেষ হয়ে গেছে। অনন্তর হজরত আজরাইল আলাইহিসসালাম এর নিকট সুরক্ষিত বান্দাহর নামের তালিকায় পুণ্যবান বান্দাহর নামের চারদিকে এক অতি উজ্জ্বল নূরের বৃত্তরেখা সৃষ্টি হয় এবং পাপী বান্দাহর নামের চারদিকে কৃষ্ণবর্ণের বৃত্তরেখা ফুটে ওঠে। অবশেষে আরশের নিচে বিরাটকার বৃক্ষ থেকে বান্দাহর নাম অঙ্কিত একটি পাতা তার সামনে ঝরে পড়ে। অতঃপর হজরত আজরাইল আলাইহিসসালাম সে নাম দেখে তার রুহ কবজ করেন। এ প্রসঙ্গে হজরত কাব ইবনে আহবার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রব্বুল আলামিনের আরশের নিচে একটি বড় বৃক্ষ রয়েছে। এ বৃক্ষে প্রাণীর সংখ্যা অনুপাতে পাতা রয়েছে। কারো মৃত্যুর দিন ঘনিয়ে আসলে 40 দিন পূর্বে তার নাম অঙ্কিত পাতাটি হজরত আজরাইল আলাইহিসসালামের বুকের উপর ঝরে পড়ে। তখন তিনি তার সহযোগীদের নির্দিষ্ট দিনে উক্ত ব্যক্তির রুহ কবজের নির্দেশ প্রদান করেন। মৃত্যুর 40 দিন পূর্বেই উক্ত ব্যক্তি এ পৃথিবীর একজন মৃত ব্যক্তি হিসেবে পরিগণিত হন। পবিত্র হাদিস শরীফে আরও বর্ণিত আছে, হজরত মিকাইল আলাইহিসসালাম আল্লাহ পাকের কাছ থেকে একটি সহিফা বা পুস্তিকা নিয়ে হজরত আজরাইল আলাইহিসসালামের নিকট উপস্থিত হন। উক্ত পুস্তিকায় মৃত ব্যক্তির নাম, ঠিকানা, মৃত্যুর ধরন, কারণ এবং স্থান সব কিছু বিস্তারিত লিপিবদ্ধ থাকে। হজরত আব্দুল্লাহ সমরকন্দি রহিমাহুল্লাহ বলেন, কারো মৃত্যুক্ষণ ঘনিয়ে আসলে আরশের নিম্ন দেশ থেকে তার নামের উপর একটি বিন্দু সাদা বা সবুজ বর্ণের পানি ঝরে পড়ে। মৃত ব্যক্তি যদি পুণ্যবান হয় তাহলে তার নামের উপর সাদা পানি, আর পাপিষ্ঠ হলে সবুজ পানির ফোঁটা পতিত হয়। প্রিয় বন্ধুগণ, এরকম নিত্য নতুন ঘটনা পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন ইনশাআল্লাহ।